আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তো আজকে আমি আলোচনা করব হচ্ছে কিভাবে এআই থেকে ফাইল নিয়ে কিভাবে ম্যানুয়ালি ফাইল হিসাবে মাইক্রোস্টক সাইটের মধ্যে আপলোড দিবেন। তো আজকে দ্বিতীয় পর্বের আলোচনা শুরু করব। তো গত পর্বের মধ্যে প্রথম পর্বের আলোচনার কিছু ডিজাইন দেখেছিলাম, তো আজকে ওটা আপলোড করা হয়েছে ইউটিউবের মধ্যে। তো আজকে যেটা দেখাবো এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। তো আপনারা যারা যারা আছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, আর যারা যারা দেখতে পারবেন না অবশ্যই ইউটিউব চ্যানেলের মধ্যে এটা আপলোড দেওয়া হবে, ওইখান থেকে আপনারা দেখে নেবেন। তো আজকের আলোচনা আমি শুরু করতেছি। এখানে এটা আমার থেকে যেহেতু এআই নেই সেজন্য আমি একটা মার্কেট প্লেসের এডোবি স্টকের মানে টপ সেলারের কন্ট্রিবিউটর যেটা আছে ওটার মধ্যে যাব। তো আমি এখন হচ্ছে একটা ব্রাউজারের মধ্যে ঢুকতেছি। এখন ব্রাউজারের মধ্যে আসার পর এখানে আপনারা দেখবেন হচ্ছে অ্যাডোবি স্টকের যেটা কন্ট্রিবিউটর। তো এখানে এসে আপনারা টপ সেলারের মধ্যে কিছু টপ সেলারের লিস্ট দেখবেন, ওখান থেকে আপনারা একটা প্রোফাইলের মধ্যে ঢুকবেন, আপনারা যে ডিজাইনটা করতেছেন। তো এখান থেকে ঢুকে আপনারা এটা বানাবেন হচ্ছে এআই দিয়ে, ঠিক আছে। যেহেতু আমার থেকে এআই কিনা নেই সেজন্য আমি আপনাদেরকে এখান থেকে একটা ডিজাইন আপনাদেরকে নিয়ে দেখাবো। তো আপনারা অবশ্যই এটা ভালো করে দেখবেন। তো এবং এটা হচ্ছে আর এটা হচ্ছে বিষয় হচ্ছে আপনারা অবশ্যই এই ভিডিওটা অন্যান্যদের দেখার জন্য যারা যারা ইউটিউব চ্যানেলের মধ্যে দেখবেন অবশ্যই এটাকে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্যরাও দেখে এই বিষয়টা জানতে পারে, যেহেতু এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনারা এখানে দেখেন এগুলা এখানে কোনো এই এটা হচ্ছে একটা কন্ট্রিবিউটারের একটা প্রোফাইল, ওনার নামটা দেখায়, ওনার নামটা হচ্ছে ফাউলাপ আর্ট। আচ্ছা, উনি হচ্ছে সব আর্ট জাতীয় সবগুলা ডিজাইন নিয়ে কাজ করে। উনি হচ্ছে বাইরের দেশের একজন লোক। তো এখন এটা হচ্ছে আর আরেকটা বিষয় আমি এখানে দেখা ওদিন দেখাইছিলাম, যেটা হচ্ছে আপনারা এই ওনার প্রোফাইলের মধ্যে মানে সবচাইতে বেশি ডাউনলোড যেটা হয়েছে মানে ওইটা কিভাবে বের করবেন। তো আমি এখানে বের করে রাখছি, যেহেতু আমি এটা আগের ভিডিওর মধ্যে দেখাইছিলাম কিভাবে বের করবেন। তো একটা হচ্ছে আমার এক্সট্রা মানে এখানে এক্সটেনশন আছে, এটা হচ্ছে পেড ভার্সন মানে এক্সটেনশন, এটা চাইলে আপনারা আমার থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে একটা মানে পেড এক্সটেনশন আর কি। এটা চাইলে আপনারা আমাকে মেসেজ দিবেন যদি নিতে চান। তো আমি এটা দেখাচ্ছি না কীভাবে এটা মানে বের করবেন। এখানে দেখেন সবচাইতে আমি এখানে বের করে রাখছি সবচাইতে বেশি ডাউনলোড, মানে এটা হচ্ছে এক নম্বর ডাউনলোড, এটা দুই নম্বর, এটা তিন নম্বর, এটা চার নম্বর, এখানে এরকম মানে সব লিস্ট আকার এখানে মানে ডাউনলোডগুলো শো করবে ওনার প্রোফাইলে সবচেয়ে বেশি ডাউনলোড যেটা হয়েছে ওইখান থেকে, ঠিক আছে। তো এখন দেখেন এখানে এগুলো সব কিন্তু কি এআই থেকে নেওয়া ইমেজ, ঠিক আছে, কিন্তু এখানে কোনো এআই কি দিয়ে নেই, মানে অপশন দেয় না। আপনারা ভালো করে দেখেন এগুলো সব সবগুলো হচ্ছে দেখতে বোঝা যায় কিন্তু এআই দিয়ে নেওয়া, ঠিক আছে। এখানে কোনো কি নেই, এআই এর অপশন নেই। এখানে একটার মধ্যেও এআই কীভাবে না মানে এআই দিয়েছে এরকম একটাও পাবেন না, ঠিক আছে, প্রোফাইলের মধ্যে। তো আমি এগুলো সবগুলো মানে দেখছি, সবগুলো মানে নিয়ে এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তা আপনারা আমি যেহেতু আমার থেকে এআই কিনা নেই সেজন্য আমি আপনাদেরকে এখান থেকে একটা ডিজাইন নিয়ে দেখাবো। তা আপনারা অবশ্যই এআই দিয়ে মানে এআই দিয়ে মেক করে অবশ্যই ডিজাইনগুলো করবেন, এখান থেকে নিলে আপনারা কপিরাইট করবেন, ঠিক আছে। তা আমি এটা আপনাদের দেখার জন্য দেখাচ্ছি। এখানে দেখেন আমি এখানে একটা ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে একটু নিচে যাই, নিচে এটা দেখাই, আগে আপনাদেরকে দেখাই। এখানে যে শিলোটি এই ডিজাইনটা আছে আপনারা এটা আজকে দেখাবো আপনাদের। এই ডিজাইনটা হচ্ছে আপনাদেরকে আজকে করা দেখাবো, ঠিক আছে। তা আপনারা এটা কপি করার জন্য এটা রাইট বাটন ক্লিক করবেন, রাইট বাটন ক্লিক করে এটা কপি ইমেজ, এখানে কপি ইমেজ ইমেজে ক্লিক করতে পারেন অথবা ইমেজটাকে সেভ করতে পারেন, ঠিক আছে। আমি যেহেতু এটা আমার ইলাস্ট্রেটরের মধ্যে নিয়ে রাখছি আর এটা দেখাচ্ছি না কিভাবে এটা আনি নেবেন আর কি। তো আমার আগের ভিডিওগুলো যারা দেখছেন অবশ্যই এগুলা ভালো করে জানেন কিভাবে কি করতে হয়। তা আমি এটা এটা কপি করে এখানে নিয়ে রাখলাম, এখানে নিয়ে আসি কোথায়, ইলাস্ট্রেটরের মধ্যে। এখন এটাকে ইলাস্ট্রেটরের মধ্যে ওপেন করব, ইলাস্ট্রেটরটা ওপেন করলাম। তো আপনারা যারা যারা এই ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। তো আপনাদের মতামতের উপর ভিত্তি করে আরও কোনো নতুন সামনে নতুন ভিডিও আপনাদেরকে আমরা যেরকম চান এরকম ভিডিও দেখাবো, করে দেখাবো, ঠিক আছে। তো আপনাদের একটা বিশেষ অনুরোধ সেটা হচ্ছে আপনারা অবশ্যই যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আরেকটা একটা এখন দেখেন এখানে বিষয়টা হচ্ছে কি, এখন দেখেন এটা হচ্ছে এখন এটা হচ্ছে মনে করেন এখানে কোন ডিজাইনটা, এই ডিজাইনটা নিলাম, ঠিক আছে। এই ডিজাইনটা আমি কপি করে এখানে নিয়ে আসলাম, এখানে এসে এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। কন্ট্রোল পি দিয়ে এখানে পেস্ট করে দিলাম। তো এখন এটাকে সিলেক্ট করে এটা ছোটো থাকবে, এটাকে শিফট অল্টার ধরে এখানে কোনার মধ্যে যে কোনো একটা কোনার মধ্যে ধরে এটাকে শিফট অল্টার ধরে বড় করবেন, সব দিকে একই সমান বড় হবে তখন, ঠিক আছে? তো এখন দেখেন আমি এটাকে ডিজাইন করব হচ্ছে ম্যানুয়ালি। এখন এটা হচ্ছে মনে করেন আমি এআই থেকে এআই দিয়ে মেক করলাম, তো এখন এটাকে আমি ম্যানুয়ালি এখন কাজ করব। কিভাবে করব দেখাই। গত পর্বের মধ্যে যেটা দেখাইছিলাম সেটা হচ্ছে ছিল একটা ডিজাইন, ঠিক আছে? তো এখন এখানে তো অনেকগুলো ডিজাইন আছে, এগুলাকে আমরা করতে গেলে তো মনে করেন কিছুটা সময় দিতে হবে এখানে, যেহেতু এগুলো ম্যানুয়ালি কাজ সেজন্য এখানে একটু সময় দিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? তো আমি এখন এই ডিজাইনটা এখন দেখেন এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করে এটাকে হচ্ছে এখন আছে জেপিজি আকার আছে, ঠিক আছে? তো আমি এটাকে এখন ভেক্টর রূপান্তর করব। ভেক্টর রূপান্তর করার জন্য এটাকে সিলুটি করব। সিলুটি করার জন্য ওই দিন যে দেখাছিলাম আপনারা ইমেজ ট্রেসের পাশে যেটা আছে, ইমেজ ট্রেসের পাশে যেটা আছে এটা হচ্ছে এরো চিহ্ন, এটার মধ্যে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করে আপনারা এই সিলুটি আছে অথবা স্কেচ আর্ট আছে, দুইটারই কাজ একই, কিন্তু দুইটার মধ্যে দুরকম পার্থক্য আছে। তা আপনারা এটা এটার ক্ষেত্রে হচ্ছে আপনারা কি দিবেন, স্কেচ আর্ট ক্লিক করবেন, ঠিক আছে? স্কেচ আর্টটা ক্লিক করবেন, এটা এখন সিলুটি হয়ে যাবে। এখন দেখেন, তো এখন দেখেন এখানে এটা সিলুটি হয়ে গেছে। এখন এটা দেখেন কি অবস্থা হয়েছে। আচ্ছা, এখন দেখেন এটা কীরকম আসছে দেখি। এখন দেখেন এটা পারফেক্ট আছে, যেহেতু এটা কিছু করতে হচ্ছে না। যদি একটু বাঙ্গাসিরা এলোমেলো হয়ে যায় তাহলে এখানে ইমেজ উইন্ডোজ থেকে যাবেন হচ্ছে ইমেজ ট্রেসের মধ্যে, উইন্ডোজ থেকে ইমেজ ট্রেসের মধ্যে যাবেন। এখানে আমার নেওয়া আছে, এখানে দেখাচ্ছে এটা হচ্ছে ইমেজ ট্রেস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এটা যদি বাঙ্গাসিরা হয় তাহলে এখানে যে ট্রাস্ট হোল্ড যেটা আছে এটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে এটা লাইনগুলো সবগুলো ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো এটা যেহেতু কোনো বাঙ্গাসিরা হয় নাই সেজন্য আমি এটার মধ্যে মানিয়ে রাখতেছি। এখন এটাকে কেটে দিলাম। এটাকে কেটে দেওয়ার পর এখানে এক্সপান্ড এক্সপান্ড যেটা আছে এটাকে ক্লিক করলাম, এক্সপান্ড করে দিলাম। এখন এটাকে ভেক্টর করে ফেললাম, ঠিক আছে? এখন ছিল হচ্ছে, আগে ছিল হচ্ছে ইমেজ, এখন হচ্ছে এটা ভেক্টর হয়ে গেছে। এখন এটাকে ভেক্টর করে ফেললাম। তো এটাকে ভেক্টর করার পর এটাকে ভেক্টর করার পর এখন দেখেন এখানে আমি একটা কি নিব, রেড অ্যাঙ্গেল টুল নিব। রেড অ্যাঙ্গেল টুল হচ্ছে এটা, এটা হচ্ছে রেড অ্যাঙ্গেল টুল। এটা হচ্ছে এখন ভেক্টর হয়ে গেছে। এখন এটাকে একটা red angle tool right button click করলাম, এখান থেকে রেড অ্যাঙ্গেল টুলটা নিতে হবে। এটা হচ্ছে রেড অ্যাঙ্গেল টুল। এখান থেকে আপনারা এগুলো নিতে পারেন, সমস্যা নাই। এটা হচ্ছে রাউন্ডেড টুল, এটাও নিতে পারেন, ইলিশ টুলও নিতে পারেন, প্লেগ্রাউন্ড টুলও নিতে পারেন, ঠিক আছে। আমি এটা যেহেতু এটা নিলে যেহেতু ভালো হবে সেজন্য রেড অ্যাঙ্গেল টুলটা নিলাম।
ন করে ন করে।
তো এটাকে নেওয়ার পর এখানে দেখবেন হচ্ছে এখানে এটার উপর এটাকে সাবা দিলাম, ঠিক আছে। এটাকে সাবা দিলাম এটার উপর।
হ্যালো।
এটা হচ্ছে এখন দেখেন মানে এটার উপর এটা আঁকি দিলাম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
তো এখন এটা দেখেন এটার উপর এটা যখন দিয়ে দিলাম, এখন দেখেন এটাকে আমি যখন পুরোটা সিলেক্ট করব, এই এখানে দেখেন আমি এখন এটাকে পুরোটাকে সিলেক্ট করে দেবো, ঠিক আছে।
ওয়ালাইকুম সালাম। এই সর্দি গরম ধরে ওষুধ হয়নি না আছে আগে।
এটাকে বিভিন্ন পদ্ধতি মানে বিভিন্ন রকম হবে, আমি একটা একটা দেখাচ্ছি, আপনারা কিভাবে কোনটা কিভাবে করবেন সেটা দেখাচ্ছি।
জ্বর জ্বর বেশি নয়, একশো একশো এক পর্যন্ত যায়নি। আবার নিচে নামে হাসি মানে হাসি সাইন হাসি দিই। ওই এ হালিয়ার মানে ওষুধ দিয়ে ওষুধ চাটনি খাই খাই দিয়ে না গোসল আছে তো
তো এখন এটাকে হচ্ছে এখন এটাকে আমি কি করব, এই এটা পুরোটাকে সিলেক্ট করার পর এটাকে হচ্ছে আপনারা এখানে তো এখন দেখেন তো ক্লিয়ার দেখা যায়, ঠিক আছে। এখন হচ্ছে দেখা যাচ্ছে। এখন এখন দেখেন আমি যদি এটাকে এই শেপ বিল্ডার টুলে ক্লিক করলাম, পুরোটাকে সিলেক্ট করে তারপর হচ্ছে আপনারা এখানে একটা প্লাস, এখন প্লাস দেখা যায়, অল্টার ক্লিক করলে
বাইরে
মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। অল্টার ক্লিক করলে এটা মাইনাস। এখন আমরা মাইনাসের মধ্যে ক্লিক করবো না, আমরা এখন প্লাসের মধ্যে ক্লিক করবো, সেজন্য এখানে কিছু ক্লিক করবো না, যেরকম আছে সেরকমই থাকবে। তারপর হচ্ছে এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করার পর দেখেন এখানে একটা শুধু ক্লিক করব।
কেন আছে?
এখানে ক্লিক করার পর কি কি হয় দেখেন, এটা প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর কি আসে দেখেন। আচ্ছা এখন দেখেন এখানে এটা প্রসেস হয়ে গেছে। এখন এখানে সিলেকশন টুলের মধ্যে ক্লিক করলাম, তো এখন এটা একটু লোডিং করতেছে, এখন প্রসেসিং চলতেছে সেজন্য। আচ্ছা ঠিক আছে, এখন এখন এটার মধ্যে সিলেকশন টুলের মধ্যে ক্লিক করলাম, এটা সিলেকশনটা কেটে দিয়ে মানে বাইরে ক্লিক করলাম। এরপরে দেখেন এখানে কি আসে দেখি, এখন দেখেন এখানে কি আসে, এই নিচে টান দিলাম।
তো এখন দেখেন এখানে কীরকম হয়ে গেছে। দেখেন এখন হচ্ছে এটা হচ্ছে একটা ডিজাইন, ঠিক আছে। এখানে এটা হচ্ছে একটা ডিজাইন হয়েছে।
না আরে খুশি হম দে তোমার ইউসি আল্লাহ
এখানে বিভিন্ন ধরনের ডিজাইন এটা হবে, এটা সমস্যা নেই, আপনারা যেরকম মানে চান সেরকম করতে পারেন। এখানে এটা দেখেন, আমি এটা দেখাই, এটা দেখেন আগে কি হয়েছে দেখেন, এখানে আছে কীরকম, এখানে হয়েছে কীরকম, এটা দেখেন। তো এটা এটা হচ্ছে একটা এটা হচ্ছে একটা ডিজাইন পদ্ধতি।
না আজাদ পাইতে
এটা হচ্ছে গত পর্বের মধ্যে গত পর্বের মধ্যে যেটা দেখাইছিলাম ওইটাই এখানে এখন দেখাইলাম। এখন হচ্ছে এই ডিজাইনটা কীভাবে করবো।
এটা আমার আগে সুখী না
এখানে সবগুলা মাঝখানের মধ্যে এখানে সবগুলা দেখেন খালি খালি আছে।
এটা আমার আগে সুখী না
তারপর হচ্ছে এখানে দেখেন একটা বক্সের মতো আছে, উপরে কিছু আঁকা বাঁকা ডিজাইন আছে। তো এই ডিজাইনটা কিভাবে করব সেটা দেখাবো এখন। সেটা দেখতে হলে এটা অবশ্যই ভালো করে দেখেন।
ইয়ারে হরে
এখন হচ্ছে আমি এখানে যেগুলো নিয়েছি সবগুলোকে কেটে দিব।
কাজ করে দিলে কাজ করে দিলে
কেটে দেওয়ার জন্য আপনারা অবশ্যই কন্ট্রোল জেড দিবেন। ব্যাক আসলাম, আবার ব্যাক আসলাম, আবার ব্যাক আসলাম, ঠিক আছে। এখন হচ্ছে আবার কন্ট্রোল শিফট জেড দিলাম, ওটা এখানে চলাচ্ছে। এখন হচ্ছে আবার পুরোটাকে সিলেক্ট করব। পুরোটাকে সিলেক্ট করে এখন হচ্ছে শেপ বিল্ডার টুল আবার ক্লিক করব। শেপ বিল্ডার টুলে ক্লিক করে এখন হচ্ছে এর ভিতরে যেগুলো আছে এগুলোকে আমাকে মাইনাস করতে হবে। সেজন্য মাইনাস করার জন্য এখন কি করতে হবে দেখাই। এটা মাইনাস করার জন্য এখানে অল্টার ধরবেন, অল্টার ধরে ভিতরে একটা ক্লিক করবেন।
আইও অসুবিধা না ভালো
একবার ক্লিক করলাম, এটা মাইনাস হয়ে গেছে, দেখেন এখন খালি হয়ে গেছে। আবার এটা মাইনাস, আবার এখানে ক্লিক, আবার এখানে ক্লিক, আবার এখানে ক্লিক, আবার এখানে ক্লিক।
আইও
এখানে যেগুলো আছে সবগুলোর মধ্যে একবার একবার ক্লিক করবেন।
ভাত পানি খাই না তোরা
ক্লিক করার পর এখানে সবগুলো এখন মাইনাস হয়ে যাবে। দেখেন
সন্তান করবো এখন
আচ্ছা, এটা একটু এলোমেলো হয়ে গেছে মনে হয়।
না ভাই ঘুম যাবি আর ঘুম দেই
আচ্ছা, আবার কন্ট্রোল জেড দিলাম, এখন ঠিক আছে। এখন হচ্ছে আবার অল্টার ধরলাম, অল্টার ধরে এখানে একটা ক্লিক করলাম, এটা মাইনাস হচ্ছে, এখন মাইনাস হয়ে গেছে। আবার ক্লিক করলাম, একটা একটা করবেন, মাইনাস যেহেতু একসাথে ক্লিক করলে একটু এলোমেলো হয়ে যাবে, তো আপনারা অবশ্যই একটা একটা করে করবেন।
আমি বলে হত সিলে সিলে ভিডিও তোমারও সিলে সিলে আসো আসো আসো। হ্যাঁ
এখানে একটা একটা করে মাইনাস করবেন, ঠিক আছে।
কিন্তু না ইহাতে বলা না আসলে আসো আসো।
আমি এখানে সবগুলো এখন মাইনাস করতেছি, এখানে একটা মাইনাস, সবগুলো মাইনাস করবেন।
ইয়ো আল্লাহ তারা হামলা হতা তুই লাইলে খেলা না হয়।
আচ্ছা, এখন এগুলো সব মাইনাস করা শেষ। এখন হচ্ছে কি করবেন, আবার হচ্ছে প্লাস, প্লাসের মধ্যে থেকে এইখানে একটা ক্লিক করবেন, বাইরে যেটা দেখছেন এটার মধ্যে একটা ক্লিক করবেন।
এটা আইলে বকে নাকি না রে বক
এখানে প্লাসের মধ্যে বাইরে বাইরে যে অংশটা আছে এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখন কি হয় দেখেন,
আরে এখন হয় আসো
এটা হয়ে গেছে। এখন দেখেন এটা হচ্ছে, এবার নিচে যাবেন, এখানে নিচে নিয়ে আসলাম, এটাকে ধরে নিচে নিয়ে আসলাম, ঠিক আছে। যেটা সিলেকশনটা কাটা হয় নাই,
ভিডিও দিয়ে দাদু দাদু আসো আসো আসো।
এটাকে নিচে নিয়ে আসলাম। এখন দেখেন,
জনবিশ্লেষণ না
এখন এটা হচ্ছে যেরকম আছে সেরকম দেখেন।
তরকারি বেলায় হাজার হফি পাড়া
এখন দেখেন এখানে বাইরে নিয়ে আসলাম।
শাহাদত দি তরকারি
এটা হচ্ছে এখন যেটা ছাপা হয়েছে এটা হচ্ছে ডিজাইনটা। এটা হচ্ছে মনে করেন এআই থেকে এআই থেকে যেটা নিলাম ওই ডিজাইনটা হচ্ছে এই ডিজাইনটা, ঠিক আছে।
না তারা হাই শাহেদ হাতে
তা আমি এখন এখন যেটা নিলাম ওইটা এখানে কাজ করব। তো এখন এটা হচ্ছে
টাইম বাদ দিয়ে
এটাকে নিচে নামা দিলাম, তারপর হচ্ছে এটাকে নিয়ে আসলাম,
তারা মাছ তো শেষ হয়ে গেছে।
এটাকে নিয়ে আসলাম এখানে। এটা হচ্ছে এখন ম্যানুয়ালি যে ডিজাইনটা করলাম ওই ডিজাইনটা হচ্ছে এটা।
বাবা বাইরে
তা আমি এখন এটাকে বাদ, এটা মনে করেন এআই থেকে নিয়েছিলাম, এটা বাদ, এখন এটাকে এটাকেই কাজ করব, ঠিক আছে। তো এখন আরেকটা বিষয় এখানে দেখেন,
যে মোবাইল করে যাবেন কি হন না হয়েছে
এখানে দেখেন
না
এখন এখানে দেখেন এটাকে যদি আমরা আনগ্রুপ করতেছে তাহলে তো আনগ্রুপ হবে না, ঠিক আছে। এখন দেখেন, এখন দেখ এখানে রাইট বাটন ক্লিক করলাম, এখানে কোনো আনগ্রুপের কোনো অপশন নাই, ঠিক আছে, আনগ্রুপের কোনো অপশন নাই। এখানে যদি আমরা এটা রাইট বাটন ক্লিক করে এটা যদি রিলেস কম্পাউন্ড পাথ এখানে ক্লিক করি, এখানে ভিতরে সবগুলো আবার চল আছে, ঠিক আছে, আগের মতো সবগুলোই চল আছে এখন।
হুকুল্লা হাতা হইতো না তোমার নাতিনে আর হুকুল্লা হুকুল্লা বাবু বাবু আর হুকুল্লা আর হুকুল্লা হাতা হইতো না দাদা যেন হয় বাপিনে হইতো
এখন আপনারা কি করবেন, আবার কন্ট্রোল জেড দিলাম।
হ্যাঁ
এখন কন্ট্রোল জেড দেওয়ার পর
ভিডিও দিছি না তুই দেখা দিত বাবি
একটা একটা করে আবার কি করতে হবে, এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখন আবার
রাতে সময় খাবার সময় সে ধরো ইয়া জমি চোর যারা ব্যক্তি মনে করো মানুষ যাচ্ছে
আচ্ছা এখন হচ্ছে এখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আবার এটা নিয়ে আসতে হবে। এটা হচ্ছে রাইট বাটন ক্লিক করলাম, রিলেস কম্পাউন্ড পাথ এটার মধ্যে ক্লিক করলাম। এটা ক্লিক করার পর আবার এখানে এটা চলে আসবে। এখন এটা আসার পর এখানে একটাকে সিলেক্ট করলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা একটাকে সিলেক্ট করার পর
ও আল্লাহ।
এখন যেটা এখন যেহেতু এটা রিলেস কম্পাত মানে এটা নিয়ে আসলাম, এখন হচ্ছে একটা একটা হয়ে গেছে।
মশারি
এখন একটা একটা হয়ে যাওয়ার পর এখানে কি করবেন, এটাকে এই এটা হচ্ছে শেপ বিল্ডার টুল, এটা দিয়ে আপনারা অবশ্যই একটা একটা করে আবার মাইনাস করবেন। এটা মাইনাস করলাম, এটা একটা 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 হয়ে গেছে। তারপর আবার হচ্ছে এখন যদি সবগুলাকে একসাথে ধরি সমস্যা নেই, আবার কন্ট্রোল জেড দিলাম আমি, এটাকে কন্ট্রোল জেড দিয়ে আবার আগের মতো নিয়ে আসলাম। সবগুলাকে একসাথে ধরবো, সবগুলাকে একসাথে ধরে এখন আলাদা আলাদা করার জন্য এই কাজটা করতে হচ্ছে, যেহেতু এগুলো সব একসাথে হয়ে গেছিলো। এখন এখানে কাজটা হচ্ছে এখন হয়ে যাবে। তো এখন দেখেন এখন হচ্ছে এখানে শেপ বোল্ডার টুলে ক্লিক করলাম, এখানে হচ্ছে আবার অল্টার ধরে মাইনাস, আবার মাইনাস, আবার মাইনাস, সবগুলোকে একসাথে একটা একটা করে মাইনাস করতে হবে। এখানে দেখেন আমি সবগুলোকে একসাথে মাইনাস করে দিচ্ছি এখন। তো এখন সবগুলাই মাইনাস হয়ে গেছে। তারপর কি করবেন দেখাই। তো এখন দেখেন এটা হচ্ছে একটা একটা হয়ে গেছে এখন। তো এখন আবার সিলেকশন টুলে ক্লিক করলাম, এখানে একটা একটা হয়ে গেছে এখন দেখেন। তারপর হচ্ছে এখন দেখেন সবগুলো একটা একটা হয়ে গেছে। এখন
খোলা
সবগুলো হচ্ছে দেখেন একটা একটা হয়ে গেছে, এখন হচ্ছে আর কাজ নাই। তো এখন এগুলাকে আমরা একসাথে করার জন্য আবার
পেঁয়াজ নইলে বন্ধ করে দেওয়া হবে।
কন্ট্রোল কন্ট্রোল জেড দিলাম, আগের মতো নিয়ে আসলাম আবার। এখন দেখেন এটাকে সেভ করার জন্য আবার এগুলাকে আমি সবগুলাকে কেটে দিয়ে উপরে যেগুলো আছে সবগুলাকে কেটে দিলাম। এখন যেটা নতুন করে নিলাম এটা হচ্ছে এখন সেভ দিব।
মশারিতে দিব তো হইলে হয়।
এখন দেখেন এখানে
মেডিকেল।
সবগুলাকে একসাথে সিলেক্ট করলাম, সবগুলাকে একসাথে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। এখন আমি এটাকে আর্টবোর্ডের মধ্যে নিয়ে যাব।
তো এটা এখন আর্টবোর্ডের মধ্যে নিয়ে যাওয়ার জন্য এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আবার হচ্ছে এখানে দেখবেন আর্টবোর্ডের এখানে অ্যালাইন টু, এটা horizontal align, vertical align, center সবগুলোকেই অ্যালাইন করে দিবেন।
দূর বৃষ্টি কতদিন এখন
অ্যালাইন করার পর এখানে আপনারা সেভ করতে সেভ করে এটাকে মাইক্রোস্টক সাইটের মধ্যে এটা আপলোড দিতে পারবেন, ঠিক আছে। তো যেহেতু এটা আপলোড দেওয়া তো আপনারা অবশ্যই জানেন, এটা সেভ করা অবশ্যই আপনারা জানেন, তো এটাকে সেভ করে দেখাচ্ছি না। তো আপনারা যেটা এআই থেকে নেবেন এটা হচ্ছে আপনারা এইভাবে যে এখন শুরু থেকে যেভাবে দেখাইলাম আপনারা অবশ্যই এইভাবে কাজ করলে এটা তাহলে কি আর এআই টিক মার্ক দিতে হবে না, আপনারা এটা ম্যানুয়ালি এটা আপলোড দিতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আজকের পর্বের আলোচনা ছিল এতক্ষণ পর্যন্ত। আজকে মূলত দ্বিতীয় পর্বের আলোচনার মধ্যে এটা দেখাছিলাম। তো সামনে আরও নতুন আরেকটি পর্ব নিয়ে আসবো সামনে, তো এটাতে আরও অন্যান্য ডিজাইনগুলো দেখাবো কিভাবে কাজ করবেন। তো এটা যদি আপনারা বোঝেন তাহলে অবশ্যই মানে সবগুলোর মধ্যে মিলে জুলে কাজগুলো করতে পারবেন, মানে নর্মাল যেগুলো আছে ওগুলো করতে পারবেন, মানে গর্জিয়াস যেগুলো আছে ওগুলো করতে পারবেন এখানে ডিজাইনগুলো, ঠিক আছে। তো আই বিভিন্ন ধরনের মনে করেন আইকন ডিজাইন, তো এইগুলাই আপনারা এখান থেকে এভাবে যেভাবে কাজগুলো দেখাইছিলাম ওইভাবে করলে আপনারা অবশ্যই কাজগুলো সঠিকভাবে করতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আজকের আলোচনা। এতক্ষণ পর্যন্ত যারা যারা ছিলেন অবশ্যই দেখে দেখেছিলেন, আর যারা যারা এখন ছিলেন না আপনারা অবশ্যই ইউটিউবের মধ্যে এটা দেখতে পাবেন। এটা আজকে হচ্ছে প্রথম পর্বে যেটা আলোচনা করা হয়েছিল, এটা হচ্ছে আজকাল ভিডিওটা আপলোড দেওয়া হয়েছে, ওটা আপনারা যদি দেখতে না না দেখে থাকেন অবশ্যই এটা দেখে নেবেন। তা আজকের আলোচনা এখানে সমাপ্ত করতেছি। তা আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।